বৈধ ভোটারকে অবৈধ করতে দিচ্ছি না, দেব না, এই স্লোগানকে সামনে রেখে রাজ্যের আইনমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে বাংলার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করার আইন বিরুদ্ধ নির্বাচনী পদক্ষেপের বিরুদ্ধে আইনজীবীদের প্রতিবাদ সভা। মঙ্গলবার ইসলামপুর মহকুমা আদালতের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের লিগ্যাল সেলের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। ইসলামপুর আদালত চত্বর থেকে শুরু হয়ে মিছিল করে ইসলামপুরের ভিআইপি রোড হয়ে বাস টার্মিনাসে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে এসে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের লিগ্যাল সেলের জেলা সভাপতি স্বরূপ বিশ্বাস, ইসলামপুর আদালত ইউনিটের লিগ্যাল সেলের সভাপতি গুরুদাস সহ অন্যান্যরা।
যে SIR যে এত শর্ট পিরিয়ডে করা হচ্ছে, এই শর্ট পিরিয়ডে করবার জন্য সাধারণ দেশের যে বৈধ নাগরিকগণ, তারা অত্যন্ত অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এখন আমাদের প্রত্যন্ত গ্রামগুলি দেখা যাবে ধান কাটার সময় চলছে এবং এই সময় মানুষকে কাগজ খোঁজার নাম করে ব্যতিব্যস্ত করে রাখছে। যেভাবে নোটবন্দির সময় ওনারা করেছিলেন, সেই নোটবন্দির মতো আজকে ভোটবন্দি করতে চাইছেন কেন্দ্রীয় সরকার। ওনারা ভাবছেন যে বিহারের মতো এইভাবে আমাদের পশ্চিমবঙ্গ নাগরিকের কণ্ঠস্বর রোধ করে দেবেন, কিন্তু আমাদের কণ্ঠস্বর রোধ করতে পারবেন না। আমরা 2026 সালে বিধানসভা নির্বাচনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য নবান্নতে আবার বসবেন এবং আমাদের এই আন্দোলনের সাথে আমাদের রয়েছেন জননেতা, আমাদের ছাত্র যুব নয়নমণি সাংসদ, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা সমবেত হয়েছি আমাদের মাননীয়া মন্ত্রী তথা আমাদের চেয়ারপারসন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের আইনমন্ত্রী শ্রী মলয় ঘটক মহাশয় এবং আমাদের ইসলামপুরের প্রিয় আমাদের অভিভাবক তথা আমাদের যিনি জেলা সভাপতি শ্রী কানাইলাল আগরওয়ালা এবং তার সঙ্গে রয়েছেন আমাদের মন্ত্রী, আমাদের জেলার সম্মানীয় শ্রী গোলাম রব্বানী মহাশয় এবং তাদের নির্দেশে আমরা আজকে এখানে সকলে সমবেত হয়েছি। SIR এর বিরুদ্ধে আমাদের এই যে প্রক্রিয়া, যেটা 2002 সালকে বেস পয়েন্ট ধরা হচ্ছে, এই 2002 সালে SIR করতে গিয়ে সময় লেগেছিল, তৎকালীন যে কেন্দ্রীয় সরকার ছিলেন তাদের সময় লেগেছিল 2 বছর। আজকে 2002 থেকে 2025 সাল, অর্থাৎ 23 বছর অতিক্রান্ত হয়ে গেছে, জনসংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই যে SIR করা হচ্ছে মাত্র হাতের সময়সীমা মাত্র 2 মাস, এর ফলে প্রচুর বৈধ নাগরিকের নাম এই ভোটার লিস্ট থেকে কারচুপি করে বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।